হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল আজকে ভিডিও নিয়ে চলে এলাম। গুড মর্নিং সবাইকে। এই দেখো আমাদের আম গাছে কত আম ধরেছে, দেখো ভিতরে ভিতরে না অনেক আম আছে, পুরো দেখা যাচ্ছে না ভালো করে, যেইটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে দেখো মেয়েকে ম্যাগি করে দিয়েছি, মেয়ে স্কুলে যাবে, মেয়েকে রেডি করিয়েও দিয়েছি, মেয়ে ম্যাগি খেয়ে স্কুলে যাবে। তাই ভাবলাম তোমাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করি যে আমি কি করি না করি, তাই না। মেয়ে যা স্কুলে রেডি করে দিলাম সকালে উঠিয়ে। এদিকে দেখো মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে, এবার কিন্তু খেতে বসবে।
এদিকে দেখো ম্যাগি খেতে খেতে কার্টুন না দেখলে ওর খাওয়া হবে না, কার্টুনটা ওকে দেখতেই হবে। ওর খাওয়া হয়ে গেছে, দেখো আমি বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে রাস্তায়। চলো মেয়েকে এবার যাই, রাস্তায় যেতে যেতে দেখা হবে, গাড়িতে চাপিয়ে দেবো মেয়েকে। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা।
চলো ফ্রেন্ড, মেয়েকে তো ছেড়ে দিয়ে চলে এলাম। চলো এবার আমি হেঁটে হেঁটে ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। চলো দেখো ঘরে চলে এলাম, আর কিছু খাইনি। চলো এবার চা করে নিই, চা তো খেতে হবে বলো। মেয়েটাকে ছেড়ে দিয়ে এলাম, ঘরে কাজকর্ম হয়ে গেছে, এবার চা বানিয়ে নিই। তাই ভাবলাম চলো শেয়ার করি তোমাদের সাথে। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু যে ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমিও সবার পাশে আছি, সবার পাশে সব সময় থাকবো। এদিকে দেখো আমার কিন্তু চাটা কিন্তু রেডি হয়ে গেছে, ফুটছে। দুধ চা না ফুটালে ভালো লাগে না। চলো দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো আমি কিন্তু চা মাখে রেডি বসে, বুঝেছো? এখন আর কিছু কাজ নেই, এবার রান্না করার ব্যবস্থা, বুঝেছো? কী রান্না করবো সেটাই ভাবছি। বলো ডেলি ডেলি মানে ঘুম থেকে উঠেই কাজ করে স্টার্ট, মেয়েকে স্কুল পাঠানো, আর ডেলি আমাদের চিন্তা করতে হয় কী রান্না করবো কী রান্না করবো বলো। এটা মানে মেয়েদের ডেলি রুটিন লেগে আছে যে কী রান্না করবো কী রান্না করবো। এই যে মেয়েকে স্কুলে যে ছাড়তে গেলাম, স্কুলে যাইনি মানে মেয়ের গাড়ি করা আছে, মেয়েকে নিতে আসে, রাস্তায় ছাড়তে গেছিলাম। মেয়ের জন্য খাবার কিনে দিলাম, কেক কিনে দিলাম একটা বড় পাড়া, টিফিনে খাবে বলে। আর ঘর থেকে তো দেখলে ম্যাগি খেয়ে গেছিলো। আমাকে আমার মেয়ে বলছে, মা তুমি একটা কেক নাও না, তুমি ঘরে গিয়ে খাবে, ঠিক আছে? আচ্ছা না, আমি তো ঘরে গিয়ে চা খাবো। বলছে না তুমি একটা কেক নাও, নাহলে হবে না, আমি কিন্তু খাবো না জানো। আমি আমার মেয়ে যা খাক না কেন মাকে দেবে, একটু হলেও মাকে দেবে। মানে ওর কি বলবো, <clears throat> জানি ওর বাবার প্রতি বেশি টান, তাও বলো মেয়েরা হচ্ছে বাবার প্রতি বেশি টান থাকে, বুঝেছো? আর ছেলে হলে তো মায়ের প্রতি টান থাকে, তাই না বলো? কিন্তু আমার মেয়ে না কিছু খাক না খেলেই, মা তুমি একটা নাও না মা, আমা খাও না মা, অনেক জিদ করে জানো তো। এই যে এখন ঘরে নাই, ঘরটা জানি শান্তি আছে, কিন্তু না না থাকছে তাও আমার কত খারাপ লাগছে জানো, কি বলবো তোমাকে, তোমাদেরকে, তোমাকে বলছি সরি, তোমাদেরকে, কারণ আমি কথা না গুছিয়ে বলতে পারি না জানো তো, যেইটুকু পারি সেইটুকু তোমাদের সামনে বলছি, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? আর এই দেখো মেয়ে আমার বলছে, মেয়েকে আমি একটা বড় কেক কিনে দিয়েছি, মেয়ে বলছে মা তুমি একটা কেক না, আমি তারপরে ওর জিদের জন্য এই দেখো ছোট্ট পারে একটা 5 টাকা দামে কেক নিয়েছি, দেখেছো? এই দেখো এই 5 টাকা দামে কেক নিয়েছি। এই কেকটা এখন আমি বসে বসে খাবো, চা খাওয়া হয়ে গেছে, কী করবো বলো, চা খাওয়া হয়ে গেছে, তাই ভাবছি এই কেকটা এখন বসে বসে খাই। আর এসে আমি আগে একজনের মুকুল দিদিভাই লাইভে অ্যাড দেখে নিয়েছি, ভিডিও চালানো হয়ে গেছে, দেখা হয়ে গেছে। এখন আমি সাথী দিদি ভিডিও দেখছি ওই ফোনে, সাথী দিদিভাই ভিডিও দেখছি। মানে আমাদের ডেলি কাজ, বুঝেছো, এইটাই আমাদের ডেলি কাজ। এই দেখো সাথী দিদিভাইয়ের ভিডিও চালানো রয়েছে, আমাদের এইগুলোই ডেলি কাজ হয়ে গেছে এখন, আর কিচ্ছু কাজ নেই। মানে এর লাইভে যাবো, ওর লাইভে যাবো, অ্যাড দেখবো, কারো কাছে না গেলে বলো কেউ এখন আসবে না, এইটাই হলো মেন কথা। কারণ সবার কাছে যেতে হবে, সবাই তারপরে তোমার কাছে আসবে, নাহলে কেউ আসবে না বলো। চলো আমি এবার এই কেকটা খাই, আর বকবক করবো না, ঠিক আছে? আমার ঘরের কাজ কিন্তু হয়ে গেছে, ঘরের কাজ তোমার সাথে শেয়ার করলাম না, মেয়ে আসবে আবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, মেয়ে স্কুল থেকে আসুক তারপরে তোমাদের সাথে আবার সব কিছু শেয়ার করবো, কি রান্নাটা করবো সেটাও শেয়ার করবো অবশ্যই। দেখো আমি একটা ছোট্ট পাড়া কেক নিয়েছি, কেক না খেতে ভালো লাগে না জানো, গাটা না কেমন গা গোলায়, বেশি মিষ্টি জিনিস খেতে পাই না। মিষ্টি বলতে জানো কি পছন্দ আমার, ওই চিত্তরঞ্জন বলে আর তোমার সেই রসমালাই বলে, এই দুটো খুব পছন্দ। আর শীতকালে গুড়ের রসগোল্লা, গরম গরম যদি রসগোল্লা হয় তাহলে ভালো লাগে খেতে, নাহলে না কেমন একটা লাগে, গা গোলায় প্রচুর জানো, একটার বেশি দুটো আমি খেতেই পারবো না। চলো এই কেকটাকে খাই, ঠিক আছে, খেতে খেতে তোমার সাথে বক বক করি। আর যদি আমার ভিডিওটা আজকে ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও বন্ধুরা। সবাইকে অনেক ধন্যবাদ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের ভাই কিন্তু আজকে ঘরে আছে, আজকে কাজে কিন্তু যায়নি। তোমাদের ভাই রোজই ছাড়তে যায় মেয়েটাকে সাইকেলে করে রাস্তায়, ও বলছে যে আজকে তুমি যাও ছাড়তে, আমার ভালো লাগছে না, সেই কারণে আমি গেলাম বুঝলে। আর ঠান্ডা তো আমাকে কমেই না, তোমরা সবাই জানো ঠান্ডা আমাকে বিশাল ভালোবাসে, তাই ভাবলাম চলো আমি যাই ছাড়তে, কেন ছাড়তে যাবো না বলো। তোমাদের ভাই কত বলো সকালবেলা উঠে পৌরসভার কাজে যায় বুঝেছো, ভোর 5:30টায় উঠে পৌরসভার কাজে যায়, আসে কটায়, 10:30টার দিকে আসে, এসে একটু চা খাবে, আমি যদি রান্না করে রাখি খাবার নিয়ে যাবে। তারপরে এসে ওখান থেকে এলো, এসে আবার রঙের কাজে যায় জানো, নিজে রঙের কাজ করে, এসে আবার রঙের কাজে যায়, সেখান থেকে আসে 6:30 5টার দিকে আসে। বলো ওর তো শরীর না কত খাটবে বলো। ও আজকে তাই বলছে কালকে প্রচুর খাটনি হয়েছে, আমি আজকে কাজে যাবো না। আচ্ছা ঠিক আছে তুমি রেস্ট নাও, আমি মেয়েটাকে ছেড়ে আসি বলো। সব দিকটা তো বুঝতে হবে আমাকে, আমি তো সারাদিন ঘরেই বসে থাকি বলো, কী করবো। তাই ভাবলাম যে চলো মেয়েটাকে আমিই ছেড়ে দিয়ে আসি, তুমি রেস্ট নাও। দিয়ে ঘরেই আছে, ও শুয়েই আছে এখনও। আর এইদিকে দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে জানো, এইদিকে দরজাটা দিয়ে ভালো হাওয়া দেয়। ওই দিকটা দেখো আম গাছগুলো, আমগুলো দেখে দেখলে তোমাদেরকে দেখালাম।
আমগুলো বড় মানে আরও আছে ভিতরে ভিতরে, তোমাদের অত কষ্ট করে দেখাতে পেলাম না, বাইরেটা দেখালাম। আমি গাছের ভিতরে ভিতরে অনেক বড় বড় আম হয়ে আছে জানো। আর যে যে আমাকে তোমরা সাপোর্ট করছো না, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা গো। এইভাবে আমার পাশে থেকো, তোমাদেরকে অনেক ভালোবাসা জানো তো। আর এই যে ভিডিও এডিট করা এসব করা আমি কিচ্ছু জানি না জানো, যেরকম পারি সেরকম ছাড়ি। আর তাও মৌসুমি দিদিভাই ভিডিওগুলো যে ছাড়ে না, আমার খুব হেল্প হয় জানো। মৌসুমি দিদিভাই ভিডিওগুলো দেখে দেখে আমি অনেকটা সব কিছু বলতে কি সব কিছু শিখেছি, কারণ আমি সেরকম ভিডিও মিডিও করতে জানি না। দিদিভাই ভিডিওগুলো দেখে দেখে আমি অনেক কিছু শিখেছি মৌসুমি দিদির ভিডিও দেখে দেখে। আর মৌসুমি দিদিভাই বলতে গেলে আমাকে প্রচুর সাপোর্ট করে, প্রচুর প্রচুর সাপোর্ট করে মৌসুমি দিদিভাই জানো। তোমরা তো সাপোর্ট করোই, মৌসুমি দিদিভাই আমাকে অনেক সাপোর্ট করে। চলো এবার কেকটা খেয়ে নিই, আর বকবক করবো না, ঠিক আছে? দেখো খেয়ে নিলাম কেকটা, অর্ধেক কেকটা কেন অর্ধেক রয়েছে। মেয়ে বলেছে, মেয়ের কথা না শুনলে হয় বলো। চলো বন্ধুরা, আমার মেয়ে আসুক, আবার তো কথা শেয়ার হবে, আমি রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো এখানে আমি এখন বন্ধ করছি, ঠিক আছে?
দেখো দেখো অনেক বক বক করলাম। এদিকে দেখো দুপুরবেলা আমগুলো কেটে নিয়েছি, আমের চাটনি করব। চাটনি করতে করতে এদিকে দেখো একটা ফোনে দিদিভাইকে সময় দিচ্ছি। এদিকে দেখো একটু বক ফুল ছিল, বক ফুলও ভেজে নিলাম খাওয়ার জন্যে। মেয়েটা এখন স্কুল থেকে আসেনি, এলেই আবার জ্বালানো স্টার্ট হবে। চলো দেখতে থাকো ভিডিওটা। এইদিকে দেখো মেয়ে ওখানে খেলছে, মেয়েকে ডাকছি মানে আয় আয় ভাত খেয়ে নে। ও গাড়িতে টোটোতে বসে ভাত খাবে। দেখো খাবারে দেখো কি নিয়েছে, দেখো দেখতে পাচ্ছ সবই না চাটনি নিয়েছে, ডাল এমনি খাবে না, ডালও শুধু খাবে, তার জন্য ওই দিয়ে ওকে ভাত খাইয়ে নিচ্ছি। স্কুল দিয়ে তো চলে এসেছে, না খাওয়ালে হবে, মেয়েটার খিদে পেয়ে গেছে, কেন অনেকটা বেলা বেলা হয় তো স্কুলে, সেই কারণে। চলো মেয়েটাকে ভাত খাইয়ে নিই। আর এদিকে দেখো ভাত খেতে খেতে ওর নাচ চালু হয়ে গেছে গাড়িতে, মানে একদণ্ড চুপচাপ বসে না জানো, প্রচুর চঞ্চল। আর বলে না, কথায় আছে না, যারা ছোটোবেলায় চঞ্চল থাকে তারা বড় হলে শান্ত হয়। এবার আমি জানি না গো কী হবে, যা হবে দেখা যাবে, তাই না বলো। এই দেখো দেখলে আমার মেয়ের পাটা অনেকটা কেটে গিয়েছিলো, মেয়ের পাটা এখন একটু শুকিয়েছে, তাই তোমাদের সাথে একটু দেখালাম গো। এদিকে দেখো জল খাচ্ছে, আর এদিকে দুষ্টুমি কিন্তু ওর করা একদম বন্ধ না, দেখেছো? এই দেখো দেখো কেমন করে খাচ্ছে দেখো, এই দেখো গান করছে, হাত হিলাচ্ছে, এই করছে ও, ওর এইটাই সারাদিনের কাজ। চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সবাইকে টাটা।